মুসলিম বিশ্বের যারা কান্ট্রি আছে আমাদের ছোট দেশ বাংলাদেশ তাদেরও আসলে শুধু চেতনা বিক্রি করা বাদ দিয়ে বা সেকুলার হওয়ার প্রতিযোগিতা বাদ দিয়ে তাদেরও মনোযোগ দেওয়া উচিত যে কিভাবে তারা নিজস্ব প্রযুক্তি ডেভেলপ করবে বর্তমান যে ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত বা ফোর্থ এবং ফিফথ জেনারেশনের যে যুদ্ধগুলো পরিচালিত হচ্ছে এই যুদ্ধগুলোতে ড্রোনের ভূমিকা এয়ার ডিফেন্স সিস্টেমের ভূমিকা ঠিক আছে এবং সাইবার অ্যাটাকের ভূমিকা এগুলো তো আপনারা ভারত পাকিস্তান এবং বর্তমানে যারা মোটামুটি অবজার্ভ করেছেন তারা খুব ভালোভাবে জানেন এই প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ আছে বাংলাদেশের ডিফেন্স সিস্টেম বলতে কিছুই বাংলাদেশের ড্রোন ব্যবস্থা বলতে কিছুই বাংলাদেশের ফাইটার জেট আক্রমণ করবে ঠিক আছে বা মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে কিছুই এগুলো প্রত্যেকটাতে আমরা পিছিয়ে আছি আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ যদি আমাদের উপর আক্রমণ করে যেমনটা ইসরায়েল ইরানের উপর করেছে তাহলে ইরানের যা অবস্থা হাজার গুণ খারাপ অবস্থায় বাংলাদেশের আর আমাদের যুব সমাজ ব্যস্ত আসে কিসে জুয়া নেশা মদ খেলতামাশা আর ইসরায়েলের ইহুদিরা কিসে ব্যস্ত আছে জ্ঞান গবেষণা ঠিক আছে নতুন নতুন প্রযুক্তি জীবন দেওয়া প্রত্যেকটা ইসরায়েলের নাগরিকের জন্য যুদ্ধের ট্রেনিং নেওয়া জরুরি ফরজ সবাইকে দুই বছরের জন্য যুদ্ধের ট্রেনিং নিতে হয় তারপরে তারা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে যুদ্ধ শুরু হলে আবার তাদের অ্যাক্টিভ হতে হয় ঠিক আছে এটাই তাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য আর আমাদের জীবনের কোনো লক্ষ্য নেই কোনো উদ্দেশ্য না তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আমাদের জন্য জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে গেছেন কিন্তু আমরা লক্ষ্যহীন উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছি এবং আনপ্রোডাক্ট তথা কোনো প্রকার প্রোডাক্টিভিটি ছাড়া শুধু এর ওর করা মারামারি করা গন্ডগোল করা কোনো প্রোডাক্টিভ কাজ নাই কোনো গঠনমূলক কাজ নাই ঠিক আছে ফেসবুক ইউটিউব টুইটারে সময় নষ্ট করা কোনো লাইফ স্টাইলের কোনো টাইম ম্যানেজমেন্ট নাই যে আমার লাইফ স্টাইল হবে স্বাস্থ্যের প্রতি কোনো খোঁজ নাই যে আমি স্বাস্থ্য ঠিক রাখবো সময়কে কাজে লাগাবো টাইমকে ঠিকভাবে কাজে লাগাবো কিছুই নাই শুধু সময় নষ্ট এবং গাল গল্প কিবোধ তহমতের মাধ্যমে আমাদের সময় পার হয়ে যাচ্ছে অর্থাৎ ভাইরা আমাদের জন্য করণীয় কি এই দিন আমাদের সামনে আসবে এবং সেই দিনের প্রস্তুতি হিসেবে আমাদের জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তি পড়াশোনা প্রোডাক্টিভ লাইফ সামনে এগিয়ে যেতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটি মুক্তি এটা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই হ্যাঁ আমরা হয়তো শক্তি দিয়ে তাদের সাথে পারব না কিন্তু শক্তির বিষয় আল্লাহ সুহানা যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো শক্তির বিষয় আল্লাহ সুতাক বারুফেল আদ জাতিকে যখন ধ্বংসের ঘোষণা আল্লাহ দিয়েছিলেন তখন আদ জাতি বলেছিল যে বর্তমান পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে মান আশাদ্দু মিন্না কুয়া

এই আমেরিকা আল্লাহ নিজে বলছে যে আমেরিকা এবং ইসরায়েল যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহ তো তাদের যে শক্তিশালী আমেরিকা এবং ইসরায়েল যদি আজকের সকল জ্ঞান বিজ্ঞান এবং টেকনোলজির মালিক হয় শক্তিশালী হয় তো এগুলো সবগুলোর সৃষ্টিকর্তা হচ্ছেন তাআলা আমেরিকা এবং ইসরায়েলের সৃষ্টিকর্তা এই টেকনোলজি এই ড্রোন এয়ার ডিফেন্স সবগুলো সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহ তাআলা আর আল্লাহ হচ্ছেন তাদের চেয়ে শক্তিশালী তো আল্লাহ অবশ্যই অলৌকিক কিছু ঘটাতে পারেন ঘটাবেন ঘটান ঘটিয়ে থাকেন ভবিষ্যতেও ঘটাবেন কিন্তু তাদের জন্যই ঘটান যারা পাওয়ার যোগ্য ফেরাউনকে মুসাল্লা সে আসসালাম তার শক্তি দিয়ে পরাজিত করবে এরকম কোনো শক্তি মুসা সে আসসালামের কাছে ছিল না এই জন্য তাকে পালিয়ে যেতে হচ্ছিল কিন্তু আল্লাহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ব্যতিক্রম অলৌকিক ঘটনা ঘটিয়ে ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন তো এরকমই কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ ধ্বংস করতে পারেন কিন্তু সেটার জন্য যে চেষ্টা যে কনিষ্ঠতা যে খ্লাস সেটা কিন্তু আমাদের নাই যে ত্যাগ সেটা কিন্তু আমাদের নাই আমাদের যে ইউরোপীয় উপনিবেশ পুরো মুসলিম বিশ্বের সকল মুসলমানদের সমস্যা হচ্ছে উৎস হচ্ছে ইউরোপীয় উপনিবেশ এই যে আফ্রিকায় যে সমস্যা ইব্রাহিম ত্রাওড়ে ঠিক আছে বুরকিনা ফাসর যে আফ্রিকান মুসলমানদের উপর যে ফ্রান্সের যে উপনিবেশ ঠিক আছে যে আপনার টাকা কেন্দ্রীয় ব্যাংক ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংক হবে অসংখ্য যে শর্তগুলো তো এই যে উপনিবেশ আফ্রিকা ভারত এবং কাশ্মীরের দ্বন্দ্ব এটাও উপনিবেশের সৃষ্টি ফিলিস্তিন ইসরায়েলের দ্বন্দ্ব এটাও উপনিবেশের সৃষ্টি একশো নব্বই বছরের উপনিবেশ মুসলমানদেরকে এমন মুসলমানদের জিনের মধ্যে ব্লাডের মধ্যে এমনভাবে ভাবে গোলামী কলোনিয়াল মাইন্ডসেট আপ ঢুকিয়ে দিয়েছে যে মুসলমানেরা তাদের আত্মমর্যাদা আত্মসম্মান ভুলে গেছে তাদের একটা টাকার জন্য মিথ্যা বলা একটা টাকা বেশি ইনকাম করার জন্য দুর্নীতি করা এটি তাদের মজ্জাগত স্বভাব ধোকা দেওয়া এটি তাদের মজ্জাগত স্বভাব এই জন্য মুসলমানদের কিনে নেওয়া আমেরিকা এবং ইসরায়েলের কাছে এক দুই মিনিটের ব্যাপার এই যে ইরানের মধ্যে এত মুজাদের গোয়েন্দা কিভাবে অর্থের কাছে বিক্রি হয়ে যাওয়া ঠিক আছে আর অন্যদিকে একটা ইহুদি গোয়েন্দা যদি বুঝতে পারে সে ধরা পড়বে তাহলে সে বিষ পান করে মারা যাবে কি পরিমাণ তার নিজের উপর আস্থা ঠিক আছে আর আমরা হচ্ছে আমাদের দিনকে বিক্রি করে দেবো টাকার জন্য এই টাকার জন্য বিক্রি করে দেবো এই মেন্টালিটি আমাদের মধ্যে তৈরি হয়েছে কিভাবে একশো নব্বই বছরের গোলামির মাধ্যমে তৈরি হয়েছে এই জন্য আল্লাহ ইকবাল বলেছেন সাবাক ফিরসে পার সাদাকাত কা সুজাত কা আদালত লিয়া জায়গা তুজসে কাম দুনিয়া কি ইমামত যে মুসলমানেরা তোমরা সত্য বলা শিখো ন্যায় পরায়ণ আমান উদ্ধার হওয়া শিখো আত্মমর্যাদা সম্পূর্ণ আত্মবিশ্বাসী হওয়া শিখো নিজের দিনের উপর কট্টর আস্থা এবং বিশ্বাস নিয়ে আসা হেনমন্ন না হওয়া সেকুলারিজম ডেমোক্রাসির মতো যে ওয়ার্ল্ড অর্ডার যেগুলো আছে কেন্দ্রীয় বিশ্বায়নের গ্লোবালাইজেশনের এগুলোকে ছুড়ে ফেলে দেওয়া আস্থা করে নিক্ষেপ করা এবং নিজের দিনের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং চেষ্টা করা এবং ত্যাগের মন মানসিকতা রাখা যখন আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ ত্যাগ করবেন ইখলাসের সাথে তখন আল্লাহর সাহায্য অবশ্যই আসবে তো সম্মানিত উপস্থিতি আমরা যদি আমাদের পুরো আলোচনার সামারি করি তাহলে আমরা এটি বলতে চাই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এটা পাওয়ার ডাইনামিক্স এটা কি বলে ওর নাম ইরান জেরুজালেমের খুব ভালো চাই গাজার খুব ভালো চাই এই জন্য হামলা করতেছে অথবা ইসরায়েল সৌদি পিয়তকাতার বা বাহরাইনকে রক্ষা করবে ইরান থেকে এরকম কিছু না তাদের উভয়েরই লক্ষ্য তারা মধ্যপ্রাচ্যে তাদের শাসনকে প্রতিষ্ঠিত করবে এই জন্য একজন আরেকজনকে সহ্য করতে পারতেছে না কেন উভয়ই বিজ্ঞান থেকে একজন আরেকজনের কাছাকাছি চলে আসছে সেই জন্য তাদের মধ্যে ফাইটটা লাজেম জরুরি ছিল এটা হওয়ারই ছিল এটা সংগঠিত হয়ে গেছে কিন্তু এখান থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো নেওয়ার আছে মুসলিম উম্মার জন্য যে শিক্ষাগুলো নেওয়ার আছে সেই শিক্ষাগুলো তাদেরকে নিতে হবে এবং সেভাবেই সামনের পথ আমাদেরকে বাছাই করার চেষ্টা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক আল্লাহু আমিন আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ সমসাময়িক বিষয় নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর একটা কথা বলতে ভুলে গেলাম সেটি হচ্ছে আমাদের মাসিক কালে আপনারা নিয়মিত এরকম সমসাময়িক বিষয় আমাদের লেখনি সম্পাদকীয় সবকিছু পান এবং পেয়ে থাকেন অতএব মাসিক কালে নিয়মিত পড়ার চেষ্টা করুন ওয়েবসাইট থেকে হোক অথবা গ্রাহক হওয়ার মাধ্যমে হোক এজেন্ট হওয়ার মাধ্যমে হোক এটি আপনাদের কাছে উদ্দত্ত আহ্বান থাকলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এবং কতটুকু নিজের দিনে ছাড় দেওয়া যায় কম্প্রোমাইজ করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা করি তাদের আসলে পৃথিবীতে কোনো ভাত নাই অথবা তাদের আসলে পৃথিবীতে কেউ দাম দেওয়ার বা কেউ গণনা করার যোগ্য মনে করে না এই জন্য আমি এই ইরান ইসরাইলের যে যুদ্ধ চলতেছে এই যুদ্ধের যদি আমি সারমর্ম বা সামারি যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সেই সামারি এবং সারমর্মের এতটুকু বলতে পারি আরও দু একটা পয়েন্ট যদি ছুটে গিয়ে থাকে যে ইরানের সাথে যে মৌখিক দ্বন্দ্ব এটা আসলে তথাকথিত যে ইসলামী বিপ্লব তারপরেই শুরু হয়েছে এই তথাকথিত ইসলামী বিপ্লব উনিশশো আগের যে সময়গুলো যখন রেজা শাহ পালিরা ছিল তখন কিন্তু সেকুলার শ্রেণী বা সেখানে বসবাস করত ঠিক যেমন আমরা আমাদের দেশে যেমন বলে থাকি শাহবাগী বা এই জাতীয় ঠিক আছে তো ইসরায়েলও কিন্তু চাচ্ছে যে ওই জাতীয় কেউ ইরানের ক্ষমতায় আসুক যে সেকুলার হবে অসাম্প্রদায়িক হবে ছাড় দিবে কম্প্রোমাইজ করবে এবং ওই রিজা শাহ পেহলবির বংশধরদের